এবার ধান কাটা শ্রমিকদের ব্যাপক কদর। কৃষকদের প্রতি বিঘা জমি ধান কাটতে গুনতে হয়েছে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা, তবুও মিলছে না ধান কাটা শ্রমিক। নিরুপায় হয়ে আমরা সকলে বন্ধু মিলে নেমে পড়লাম কষ্টের সোনালী ফসল গড়ে তুলতে। আমরা সকলে যে ধান কাটার জন্য এসেছি, মূলত আমরা কিন্তু কেউ টাকার জন্য আসি নাই, বরঞ্চ মানুষের সেবা এবং উন্নতির জন্য এটা করেছি। এবং অনেকে অনেকভাবে বিষয়টা নিতে পারে। আমি মনে করি এটা আপনার দোষ নাই, আপনার মস্তিষ্কের দোষ। আপনি আপনার মস্তিষ্ককে পরিবর্তন করেন, তাহলে দুনিয়ার সকল কিছু পরিবর্তন হয়ে যাবে। এবং সমাজের অনেক মানুষের অনেক ধরনের পেশার মধ্যে দেখা যায়, যখন শ্রমিক দিবস আসে তখন শ্রমিকদের হাত থেকে কাঁচি নিয়ে নিজেরাই কয়েকটি ধান কেটে সেলফি তুলে ওই সেলফির পোস্টটুকু ফেসবুক এবং বিভিন্ন টুইটারের মধ্যে দিয়ে নিজেরাই ভাইরাল হতে চায়। আমরা কিন্তু তা করি নাই। এক সকালে ধান কেটে গড়ে তোলার কয়েকটি ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরব। নরসিংদী জেলা বেলাব থানা লক্ষ্মীপুর গ্রামের ধান কাটা শ্রমিকের চরম সংকট দেখা দিয়েছে। সময় মতো ধান কাটতে পারছেন না অনেক কৃষক। ফলে উপজেলায় ধানের ভালো ফলন হলেও লোক সংখ্যা কম থাকায় চরম ভোগান্তিতে পড়ে যাচ্ছে স্থানীয় কয়েক হাজার কৃষক। এদিকে এক মণ ধানের দামেও একজন শ্রমিক পাওয়া যাচ্ছে না বলে জানান স্থানীয় কৃষকরা। নরসিংদী জেলা বেলাব থানা লক্ষ্মীপুর গ্রামের কৃষকরা শ্রমিকের সংকটে পড়েছে। মোহাম্মদ সোয়াইব আহমেদ এর জমি ধানগুলা পেকে গেছে, কিন্তু শ্রমিক না থাকার কারণে ধান সঠিকভাবে কাটা যাচ্ছে না। তিনি বলেন, সেজন্য আমরা কয়েকজন বন্ধু মিলে সোয়াইব আহমেদ এর জমির ধানটুকু সংগ্রহ করার জন্য জমির মধ্যে লেগে গেলাম। ধান কাটা শ্রমিকের উচ্চ মূল্য, শ্রমিকদের মাথা পিছু এক হাজার দুইশো টাকা দেওয়া লাগে, তারপরেও খাবার তো আছেই। আগামী মৌসুমে আর বোরো ধান চাষ করবে না বলে তিনি জানান। গত বৃহস্পতিবার ও শনিবার উপজেলায় বিভিন্ন বাজারে গিয়ে দেখা যায়, শ্রমিক সংকটের কারণে যে কয়েকজন শ্রমিক আছে তারাও এক হাজার দুইশো টাকা করে ধান কাটতে রাজি হচ্ছেন না।
এদিকে গত এক সপ্তাহ ধরে এক মণ ধান বিক্রি করেছেন ছয়শো আশি টাকা, অথচ একজন শ্রমিক বারোশো টাকা করে নেয়। এতে কৃষকরা চরম লোকসানের কারণে দিশেহারা হয়ে পড়েছেন। সেজন্য কৃষকদের কিভাবে উন্নতি হয় সে উন্নতির দিকে খেয়াল রেখে সোহাইব আহমেদ এর জমির মধ্যে আমরা বন্ধুরা কাজ করার জন্য লেগে গেলাম। সেজন্য আমি কোনো পেশাকে ছোট মনে করে দেখি না, বাট এখানে সময় এবং টাকা বাঁচানোর জন্য আমরা বন্ধুরা একসাথে একত্রিত হয়ে গেলাম। ধান কাটা শ্রমিক কবির আহমেদ বলেন, তিনি দৈনিক এক হাজার দুইশো টাকা করে ধান কাটতে পাঁচ দিনের জন্য চুক্তিবদ্ধ হয়ে গেলেন। দুপুরেও রাত্রে ভাত খাওয়া আর সকালে নাস্তাও মালিক বহন করেছেন। আমরা যখন ধান ব্যবসায়ী আব্দুল কাইয়ুমের কাছে গেলাম তখন আব্দুল কাইয়ুম বলেন, তিনি প্রতি মণ ধান ছয়শো আশি টাকা করে কিনেছেন। ধানের চাহিদা না থাকায় ধানের দাম হঠাৎ করে কমে গেল। এছাড়া শ্রমিক খরচও টাকা থেকে বাদ যাবে। এবং এলাকার কৃষক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, ছয়শো আশি টাকা থেকে সর্বোচ্চ সাতশো টাকা, কিন্তু শ্রমিকদের জনপ্রতি মজুরি মজুরি দিতে হচ্ছে এক হাজার থেকে এক হাজার বিশ দুইশো টাকা, সঙ্গে দুই বেলা খাবার। এতে গৃহস্থের শুধু ধান কাটাতেই চরম লুকসান গুনতে হচ্ছে। নজরুল ইসলাম আরও বলেন, অন্য অন্য খরচ, জমি চাষ, সেচ, চারা, সার, কীটনাশক ও জমি খরচ তো আছেই, তাছাড়া দুই থেকে তিন হাজার টাকা করে লোকসান যাচ্ছে। এবং সম্পূর্ণভাবে আপনাদের মাঝে আমি দেখিয়ে দিলাম যে আমরা ধানটুকু কেটে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি। সেজন্য এরকম নিত্য নতুনগুলা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ইনশাল্লাহ সদা সর্বদা আমি আমার জীবনের সকল কিছু দিয়ে কৃষকের পাশে ইনশাল্লাহ থাকবো।